পর্তুগালে বাড়ি কিংবা অ্যাপার্টমেন্ট কেনার প্রক্রিয়া গুলো কি কি, কোথায় কিভাবে শুরু করব, কি ধরনের ডকুমেন্টেশনের প্রয়োজন, কোথায় কিনলে সুবিধা হয়, লিসবন বা লিসবনের আশেপাশে অথবা অন্য কোনো সিটিতে, তো এই বিষয়গুলো নিয়ে আসলে অনেকেরই জানার আগ্রহ রয়েছে। আমি যদি বলি যে পর্তুগালে একটি অ্যাপার্টমেন্ট বা বাড়ি রেন্ট নেওয়ার চাইতে কিনা অনেক সহজ, এটি মোটেও ভুল হবে না। হয়তো আমরা অনেকেই আমাদের এলিজিবিলিটি রয়েছে অথবা ইচ্ছেও রয়েছে, আর সঠিক তথ্য এবং পরামর্শের অভাবে অথবা জানাশোনার অভাবেই কিন্তু অনেকে আমরা সেই প্রক্রিয়াটিতে আমরা চলাফেরা বা হাঁটছি না বা সেই রাস্তা আমরা অনুসরণ করছি না। আজকে আমি পর্তুগালে বাড়ি কেনার প্রাইমারি কিছু প্রস্তুতি অথবা কোথায় থেকে কিভাবে শুরু করা যায় সেই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমে যে বিষয়টি আমাদেরকে মনে রাখতে হবে, পর্তুগালে আমরা কিন্তু দুইটি স্ট্যাটাসে আমরা রয়েছি। অনেকেই এখানে রেসিডেন্স স্ট্যাটাসে রয়েছে, অনেকেই আবার সিটিজেন স্ট্যাটাসে রয়েছে। তো যারা রেসিডেন্স ধারী তাদের হচ্ছে এক ধরনের নিয়ম, কাগজপত্র অথবা সুযোগ সুবিধা রয়েছে। আবার যারা সিটিজেন হোল্ডার তাদেরও কিন্তু আরেক ধরনের নিয়ম কানুন, ফ্যাসিলিটি অথবা সুযোগ সুবিধা রয়েছে। আরেকটি বিষয় হচ্ছে এখানকার যে সিস্টেম, এখানে কিন্তু আপনাকে মর্গেজ অর্থাৎ লোনের মাধ্যমে বাড়ি অথবা অ্যাপার্টমেন্ট কিনতে হয়। সেই লোনটি ব্যাংকের মাধ্যমে হতে পারে অথবা এখানকার বিভিন্ন যে ফাইন্যান্স কোম্পানি রয়েছে, ফাইন্যান্সমেন্টো বলে তাদেরকে, সেই সকল ফাইন্যান্স কোম্পানির অধীনেও লোনের মাধ্যমে বাড়ি কেনা যায়। যারা রেসিডেন্স হোল্ডার রয়েছে তারা 20 থেকে 30% ডাউন পেমেন্টের মাধ্যমেই চাইলে এখানে বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনতে পারে এবং যারা সিটিজেন রয়েছে তারা 10 থেকে 15% ডাউন পেমেন্ট দিয়ে কিন্তু তারা চাইলে এখানে তাদের স্বপ্নের বাড়ি অথবা অ্যাপার্টমেন্টটি নিতে পারে। বাড়ি বা অ্যাপার্টমেন্ট কেনার ক্ষেত্রে দুটি বিষয় হচ্ছে গুরুত্বপূর্ণ। একটি হচ্ছে আমি এটি কোথায় নিব, এটি কি শহরে নিব নাকি শহরের বাইরে নিব। আর দ্বিতীয় বিষয় হচ্ছে যে আমার বাজেট কত, আমি কত টাকার মধ্যে আসলে আমার সেই স্বপ্নের বাড়ি বা অ্যাপার্টমেন্টটি নিব। এই দুটি জিনিসের সমন্বয় আসলে ঘটাতে হয়। আর সেটি ঘটানোর জন্য বা সেটি নির্ধারণ করার জন্য হচ্ছে আমাদের যেই ইনকাম যেটি, সেটি আসলে কি ধরনের, সেই অনুযায়ী কিন্তু আমাদেরকে আমাদের যে লক্ষ্য রয়েছে বাড়ি কেনার বা অ্যাপার্টমেন্ট কেনার সেটি নির্ধারণ করতে হয়। যেমন যাদের ইনকাম ভালো তাহলে তারা বড় বাজেটের বাড়ি বা অ্যাপার্টমেন্ট চাইলে নিতে পারেন। যাদের ইনকাম কম তারা ছোট বাজেটের অথবা শহরের আশেপাশে অথবা একেবারেই গ্রামে কোথাও আপনারা বাড়ি কিনতে পারেন। তো এক্ষেত্রে যে প্রাইসিং এর যে বিষয়টি সেটি আসলে খুবই আপেক্ষিক একটি বিষয়। এটি নির্ভর করে হচ্ছে আপনার সাইজ, লোকেশন অথবা যেই আদার্স যে সকল ফ্যাসিলিটি রয়েছে সেটির উপরে। তবে একটি বিষয় হচ্ছে, এখানে নর্মালি আমরা তিন ক্যাটাগরির মানুষ এখানে থাকি। হয় অনেকেই চাকরি করে, চাকরিজীবী, অনেকেই ব্যবসা করে অথবা অনেকের ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটি রয়েছে। তো যে ক্যাটাগরিতেই আমরা থাকি না কেন, আমরা যদি বাড়ি কেনার প্রস্তুতি গ্রহণ করি, সেই রেসিডেন্ট হোক অথবা সিটিজেন হোক, আমাদেরকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, আমার যে ইনকাম সোর্স রয়েছে সেটির লাস্ট 3 টু 6 মান্থের যে ইনকাম সেটি সলিড থাকতে হবে, সেটি যত বেশি হবে এবং সেটির প্রুফ থাকতে হবে। আমি ফর এক্সাম্পল যদি আমি জব করি, তাহলে আমার জবের যে স্যালারি সেটি আমার নির্ধারিত ব্যাংকে প্রতি মাসে সেটি যেতে হবে। যদি আমার ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিটি থাকে, সেটিও আমার ব্যাংকের মাধ্যমে আসবে ইনকামটি এবং আমার যে রিসিভো ভের্দ, যেটিকে আমরা গ্রিন রিসিট হিসেবে চিনি, আর সেই গ্রিন রিসিট আমরা ওই যত টাকা আমার অ্যাকাউন্টে ঢুকে সেই অনুযায়ী আমাকে রিসিট জেনারেট করতে হবে প্রুফ সহ। আর যারা ব্যবসায়ী রয়েছেন তাদের বিজনেসের যেই প্রতি 3 মাস অন্তর অন্তর আমরা এখানে বিজনেসের যে ইভা ডিক্লারেশন করে থাকি, সেখানে কিন্তু আমরা আমাদের ব্যবসায়ের একটি লাভ অথবা লস সেটি আমরা নির্ধারিত হয়। আর সেটির যে ব্যালেন্স শিটটি রয়েছে সেটি আমরা নির্ধারণ করবে এবং ট্রানজ্যাকশনগুলো অবশ্যই ব্যাংকের মাধ্যমে হতে হবে। এটি হচ্ছে ব্যাংক লোন বা ফাইন্যান্স পাওয়ার অন্যতম একটি প্রধান শর্ত, যা আমাদের যেই ক্যাটাগরিতে ইনকাম আসুক না কেন সেটি অবশ্যই ব্যাংকের মাধ্যমে আসতে হবে এবং সেটির 3 টু 6 মান্থের একটি যে ধারা সেটি আমাদেরকে থাকতে হবে এবং সেটি প্রুফ হিসেবে আমাদেরকে সাবমিট করতে হবে ব্যাংক অথবা ফাইন্যান্স যে কোম্পানি রয়েছে যারা বাড়ি কিনাতে আপনাকে লোন করে দিবে বা মর্গেজ দিবে। আরেকটি বিষয় হচ্ছে আপনার লাস্ট ইয়ারের যে আইআরএস, অর্থাৎ আপনি গত বছর কিভাবে কত টাকা ইনকাম করেছেন, সেটিও কিন্তু বাড়ি কেনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ সূচক হিসেবে কাজ করে। অর্থাৎ আপনার লাস্ট ইয়ারের ইনকামের উপরে কিন্তু ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানি সিদ্ধান্ত নেয় যে আপনার গত বছরের ইনকাম এত ছিল, বর্তমানে ইনকাম এত আছে। তো এটির ক্যালকুলেশন করে মূলত হচ্ছে তারা নির্ধারণ করবে আপনাকে কত টাকা পর্যন্ত তারা লোন অ্যাপ্রুভাল করবে অথবা আপনার বাড়ি কিনাতে তারা কত টাকা আপনাকে সাপোর্ট দিবে। এটি হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। পাশাপাশি হচ্ছে আরেকটি থার্ড যে ডকুমেন্ট গুরুত্বপূর্ণ বাড়ি কেনার ক্ষেত্রে, সেটি হচ্ছে আপনার ব্যাংক অফ পর্তুগাল থেকে একটি রেসপন্সিবিলিটি ডকুমেন্ট নিতে হয়। অর্থাৎ আপনার কোথায় কি ধরনের লাইবিলিটি রয়েছে পর্তুগালে, সেটি আসলে ওই ডকুমেন্টের মাধ্যমে যে ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানি তারা জানতে পারে, অর্থাৎ আপনার আর কোনো লাইবিলিটি রয়েছে কিনা, অর্থাৎ অন্য কোথাও লোন রয়েছে কিনা বা আপনার কোথাও দায়বদ্ধতা আছে কিনা, সেটি নির্ধারণের জন্য ব্যাংক অফ পর্তুগালের একটি রেসপন্সিবিলিটি ডকুমেন্ট আপনাকে নিতে হবে। তো মূলত এই তিনটে ডকুমেন্ট যদি থাকে তাহলে প্রাইমারি লেভেলে আপনারা আপনাদের বাড়ি কেনার যে সক্ষমতা সেটি যে কোনো ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানির মাধ্যমে আপনি কিন্তু যাচাই বাছাই করতে পারেন যে আপনার আপনার কী ধরনের বাজেট রয়েছে, কত পার্সেন্ট আপনি ডাউন পেমেন্ট দিবেন এবং আপনি কত টাকার মধ্যে বাড়ি কিনতে চাচ্ছেন, এবং আপনার এই সমস্ত ডকুমেন্টেশন নিয়ে যখন আপনি কোনো ব্যাংক অথবা ফাইন্যান্স কোম্পানি অথবা ফাইন্যান্স এজেন্টের কাছে আপনি যাবেন, তখন কিন্তু আপনাকে সেই একটি প্রাথমিক ধারণা দিবে যে আপনি কত টাকা পেতে পারেন। ব্যাংক ফাইন্যান্স অথবা ফাইন্যান্স কোম্পানি থেকে ফাইন্যান্সমেন্টো পাওয়ার একটি বড় শর্ত হচ্ছে আপনার ইনকাম কত এবং আপনার খরচ কত। এখানে অনেকেই সিঙ্গেল থাকে, তাদের হচ্ছে ইনকামের তুলনায় খরচ অনেক কম। আবার অনেকেই এখানে ফ্যামিলি নিয়ে থাকে, তো তার ইনকামের কিন্তু বড় একটি অংশ ফ্যামিলি ম্যানেজমেন্ট বা মেনটেন্যান্সের ক্ষেত্রে কিন্তু চলে যায়। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফ্যামিলির একের অধিক মানুষ কাজ করে একসাথে যদি তারা থাকে, যেমন হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, অথবা তাদের যদি সন্তান থাকে 16 প্লাস, তার ইনকামও কিন্তু তার ফ্যামিলি ইনকাম হিসেবে কাউন্ট হবে যদি তারা একসাথে থাকে। তো এই বিষয়গুলো আসলে বিবেচনা করেই যে ফাইন্যান্সমেন্টো সেটি নির্ধারণ করা হয়, অর্থাৎ আপনি কত টাকা লোন পাবেন আপনার বর্তমান যে স্ট্যাটাস বা বর্তমান যে ইনকাম স্ট্যাটাস রয়েছে সেটির ভিত্তিতে, সেটি কি আপনার একক ইনকাম নাকি আপনার ফ্যামিলির ইনকাম এবং আপনার টোটাল ফ্যামিলির যে এক্সপেন্ডিচার, যে খরচ রয়েছে সেটি বাদ দেওয়ার পরে আপনি আসলে কত টাকা আপনি মান্থলি রিকভার করতে পারবেন, অর্থাৎ যে ইনস্টলমেন্ট রয়েছে সেটি আপনি কত টাকা পর্যন্ত আপনার ইনকামের পরে খরচ বাদ দিয়ে আপনি কত টাকা দিতে পারবেন, আর সেটির উপরে নির্ধারণ করে আসলে আপনার অ্যামাউন্টটি নির্ধারিত হয় বা নির্ধারণ করে ব্যাংক বা ফাইন্যান্স কোম্পানি। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে বয়স কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়, কারণ আমরা জানি যাদের বয়স কম তারা তাদের যে লোনটি রয়েছে সেটি দীর্ঘমেয়াদী পেয়ে থাকে। অনেকে লোন 25 বছরের জন্য পায়, 30, 35, 40, 45 বছর পর্যন্ত কিন্তু লোনটি হয়ে থাকে। তো যাদের কম বয়সে যারা বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনতে চান তারা হয়তো বেশি পরিমাপে বা দীর্ঘ সময় থেকে ধরে আপনারা লোনটি পরিশোধের সুযোগ পাবেন। সেখানে হয়তো আপনাদের লোন অ্যামাউন্ট বড় হবে এবং আপনাদের যে মান্থলি যে ইনস্টলমেন্ট থাকবে সেটি কিন্তু তুলনামূলকভাবে অনেক কম হবে। আর পাশাপাশি হচ্ছে পর্তুগাল সরকার যাদের বয়স 35 বিলো অর্থাৎ 35 বছরের নিচে যারা রয়েছে তাদেরকে বাড়ি কিনাতে উৎসাহ দেওয়ার জন্য, বাড়ি বা অ্যাপার্টমেন্ট কিনাতে তাদের প্রথম যে হাউস, তাদের থাকার জন্য প্রথম বাড়ি কিনাতে উৎসাহ দেওয়ার জন্য কিন্তু যে সরকারি যে সিটি ট্যাক্স রয়েছে সেটি সম্পূর্ণভাবে মওকুফ করে দিয়েছে। পাশাপাশি সরকারের যেই গভর্নমেন্ট যে ট্যাক্স রয়েছে সেটিও মওকুফ করে দিয়েছে। আমরা জানি যারা বাড়ি কিনেছেন অথবা কিনতে যাচ্ছেন অনেকে জানেন যে এই যে কস্টটি, একটি মিউনিসিপ্যাল ট্যাক্স এবং গভর্নমেন্ট ট্যাক্স, এই দুইটি ট্যাক্স কিন্তু টোটাল যে প্রপার্টি সেটির প্রায় 6%, অর্থাৎ আপনি যদি 100,000-এর একটি বাড়ি কিনেন আপনাকে প্রায় 6,000 ইউরো সেটির রেজিস্ট্রেশন বাবদ খরচ যাবে।
যদি 2 লাখ টাকার হয় তাহলে এটি 12,000-এর মতো যাবে, যদি 3 লাখ ইউরোর হয় তাহলে তার 3 গুণ হবে। তো এক্ষেত্রে যাদের বয়স 35 বিলো অর্থাৎ 35-এর কম, তারা কিন্তু এটি একেবারে 100% ফ্রিতে তারা এই সুযোগটি পাবে, অর্থাৎ তাদের রেজিস্ট্রেশন করতে সরকারি কোনো খরচ তাদেরকে দিতে হবে না। এটি হচ্ছে পর্তুগালের বর্তমানে সবার জন্য একটি হাউজিং যেই প্রকল্প রয়েছে সেটির অধীনে সরকার এই সুযোগ সুবিধাটি দিয়েছেন। অনেকে প্রশ্ন করতে পারেন যে দেখা যাচ্ছে যে যদি হাজব্যান্ড ওয়াইফ থাকে, হয়তো হাজব্যান্ডের বয়স 35 প্লাস, সেক্ষেত্রে ওয়াইফের বয়স যদি 35-এর নিচে হয়, এক্ষেত্রে এটি কেমন হবে? তো এক্ষেত্রে হচ্ছে তাহলে যে ট্যাক্স যে আসবে, মিউনিসিপ্যাল ট্যাক্স এবং গভর্নমেন্ট ট্যাক্স, সেটির 50% আপনাকে দিতে হবে। অর্থাৎ আপনার ওয়াইফের নামে যদি আপনি প্রপার্টিটি নেন, দুজনের নামে যদি নেন, তাহলে শুধু যে 35-এর উপরে তার যে কস্টিং সেটি দিতে হবে এবং যে 35-এর নিচে থাকবে তার কস্টিংটি দিতে হবে না। তো দর্শক, আসলে পর্তুগালের বর্তমান যে প্রেক্ষাপট আমরা যদি দেখি, লিসবন সহ যে মেট্রোপলিটন এরিয়া রয়েছে সেটির মধ্যে বা তার আশেপাশে যদি আমরা বাড়ি কিনতে চাই, আমরা অনেক বাজেটের মধ্যে কিন্তু চাইলে এক বেডরুম বা দুই বেডরুমের একটি অ্যাপার্টমেন্ট সহজেই নেওয়া যায়। সেটি 100,000 থেকে কম বেশ হতে পারে, এটি ডিপেন্ড করে লোকেশন এবং যে প্রপার্টির যে কন্ডিশন সেটির উপরে। তো এটি আসলে একটি আপেক্ষিক বিষয়। এখানে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে আপনি রেসিডেন্স হোল্ডার হন অথবা সিটিজেন হোল্ডার হন, আপনি যদি প্রপারলি এই ডকুমেন্টেশনগুলো মেনটেন করেন তাহলে আপনিও কিন্তু পর্তুগালে একটি অ্যাপার্টমেন্ট অথবা একটি বাড়ির মালিক হতে পারবেন সহজেই। তো এই বিষয়ে যদি আরও কোনো স্পেসিফিক তথ্যের প্রয়োজন পড়ে আপনারা অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব সে সম্পর্কিত যদি আমার নলেজ বা জ্ঞান থাকে আমি সেটির উত্তর আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব অথবা কমেন্টের মাধ্যমে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। দর্শক ভালো থাকবেন, পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।